মানে লম্বা হওয়ার ইচ্ছা, মানে লম্বা নাই, লম্বা হওয়ার ইচ্ছা, ঘরোয়া উপায়ে অনেক অনেক লম্বা হওয়ার ইচ্ছা, তাই না?
অনেক, মানে অনেকটা একটু পারফেক্ট টাইপের।
একটু পারফেক্ট হয় যেন পুলিশ টুলিশে যেতে পারো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
ঠিক ঠিক। পুলিশের চাকরি টাকরি করার ইচ্ছা কার আছে? তোমারই আছে। আর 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 কারো নাই? তোমার আছে, ঠিক। এবার ভালো করে বুঝো যে লম্বা হওয়ার জন্য আমাদের বাড়িতে কিন্তু ওষুধ আছে, আমরা কিন্তু না জানার কারণে আমরা কিন্তু কি করি, ভুল করি। বোঝা গেছে না? না বোঝা গেছে? কি করে ভালো করে বুঝবে। দুটো দুটো ওষুধ আছে, সেটা কিন্তু এত সহজ তা ভাবা যাবে না, কিন্তু না জানার ফলে আমরা কিন্তু কি করছি, ঠিক বলছি কে কোন দিকে ঘুমায়? পূর্ব দিকে কে ঘুমায়?
পুরা পিছনে।
পূর্ব দিকে কে ঘুমায়? পশ্চিম দিকে কে ঘুমায়? উত্তর আর দক্ষিণ দিকে কে ঘুমায়?
পশ্চিম দিকে।
উত্তর দিকে ঘুমাও।
পশ্চিম
পশ্চিম দিকে কে কে ঘুমায়?
দিকটাই তো সেখানে।
ও পূর্ব দিকে কে কে ঘুমায়? দক্ষিণ দিকে কে কে ঘুমায়? দক্ষিণ দিকে কে কে ঘুমায়? মাথা রেখে, মাথা রেখে কে কে ঘুমায়?
চারিদিকে।
কেউ রাখো না, না ভালো করে বুঝো। যারা উত্তর দিকে এবং দক্ষিণ দিকের মাথা, সরি উত্তর দিকে এবং পশ্চিম দিকে যারা মাথা রেখে ঘুমায় তারা কিন্তু বেশিরভাগ সময় অসুস্থই থাকে। কেন ভালো করে বুঝবে না? কেন ভালো করে বুঝবে? প্রত্যেকটা দেশের খাবার দাবার আলাদা রয়েছে, ভৌগোলিক আলাদা আছে, ঠিক না স্যার? সৌদি আরবে আমরা যদি যাই, সৌদি আরবের ঘটনা যদি যাই, ছোট্ট করে ভালো করে বুঝবে, ওখানে দেখবে সবাই কিন্তু ফুল ফুল জামা পরে, তাই না?
হ্যাঁ।
ওরা দিনের বেলা কিন্তু কাজ করতে পারে না, কেন জানো? রোদ্রের প্রখর তাপ, বোঝা গেছে? ওখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু পরে থাকে, বোঝা গেছে? সেখানকার খাওয়া দাবার কিন্তু আলাদা, আমাদের মতো কিন্তু না, বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে? তো সেই রকম ভাবে ওখানকার ঘুমানোর পরিবেশ আলাদা আছে, আমাদের এখানকার ঘুমানোর পরিবেশ আলাদা আছে। তো প্রত্যেকটা দেশের ভৌগোলিক কিন্তু আলাদা আলাদা আছে, খাওয়া দাওয়া, ড্রেস পোশাক এবং খাওয়া দাওয়া আলাদা আলাদা আছে। ভালো কিন্তু কিছু বুঝো, ভালো করে কিন্তু বুঝো, প্রত্যেকটা দেশের খাওয়া দাওয়া এবং ড্রেস পোশাক আলাদা আলাদা আছে। তুমি যদি আমাদের রাজ্যেরই যাও, আরে দেশকে গুলি মারো, আমাদের রাজ্যেরই কথা যাও, আমরা কোন কোন খাবার টক দিই, টক দিই দিয়ে খাই কি? আমি যখন ব্যাঙ্গালোরে গেলাম, সাউথের দিকে যখন যাওয়া, তখন কি হবে? ব্যাঙ্গালোর দিকে কি হবে? ডালে টক, তরকারি টক। কেন? ওখানে সারা বছর একই রকম ওয়েদার থাকে, গরম গরম লাগে, বোঝা গেছে? কিন্তু ওখানে খুব বৃষ্টি হয়, কিন্তু প্রচুর গাছপালা আছে, আমাদের এখানে তো গাছপালা নেই এতটা। তো ওখানে সব জিনিসের কেন? যেন সান স্ট্রোক না হতে পারে, তার সে যেন বোঝা গেছে কথাটা? সান স্ট্রোক মানে বোঝা গেছে, হিট স্ট্রোক বোঝা গেছে, মাথা চক্কর মেরে রোদ করেছে না, তার শরীরের মধ্যে সে গরম জিনিসটা না রাখতে পারে। তো আমাদের ভারতবর্ষ এত সুন্দর, প্রত্যেকটা রাজ্যে আমাদের ভারতবর্ষে কি আছে? পাহাড় আছে, পর্বত আছে, নদী আছে, সমুদ্র আছে, কি নাই ভাই? মরুভূমি আছে, সবই তো আছে না? আছে না নেই? কিন্তু আলাদা দেশে কি আছে?
না।
সৌদি আরবে গরম তো গরমই আছে, মরুচর তো মরুচর আছে কি না? আর আমাদের সব রকম। বোঝা গেছে না যায়নি? ক্লিয়ার? তো সেই রকম ভাবে দুটো প্রসেসে কিন্তু লম্বা হয়ে যাবে। সেটা দেখবা, সবচেয়ে বেস্ট হচ্ছে ঘুমানো হচ্ছে পূর্ব দিক মাথা রেখে আর পশ্চিম দিক পা রেখে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? পূর্ব দিকে মাথা রাখতে হবে, এটা পূর্ব দিক না, পূর্ব দিকে মাথা রাখতে হবে, পশ্চিম দিকে পা। যদি কেউ পূর্ব দিকে না ঘুমাতে পারে তার অপশন হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে মাথা রাখতে হবে এবং উত্তর দিকে পা। এবং ভাবো আমরা পৃথিবীর মধ্যে না পৃথিবীর বাইরে?
পৃথিবীর মধ্যে, পৃথিবীর বাইরে, বাইরে।
পৃথিবীর বাইরে। পৃথিবীর মধ্যে আছি না আমরা? পৃথিবীর মধ্যে আছি আমরা, পৃথিবীর মধ্যেই তো, ইউনিভার্সের মধ্যে। তো পৃথিবী ঘুরছে কিন্তু আমরা তো বুঝতে পারছি না, আমরা তো একই জায়গায় আছি, তাই না? তো মধ্যাকর্ষণ বল একটা কাজ করে, মধ্যাকর্ষণ বল একটা কাজ করে, করে না করে না? তো যদি গাছের মধ্যাকর্ষণ বল যদি মানে টান, তো আমরাও তো এই পৃথিবীতে আছি ভাই, তা আমাদের কাজ করবে না করবে না?
হ্যাঁ।
আমাদের কাজ করবে, করবে। সেরকম ভাবে আমি তোমাদেরকে বলে রাখি, যদি দক্ষিণ দিকে মাথা রাখো আর উত্তর দিকে যদি পা রাখো, তাহলে মধ্যাকর্ষণ বলে কিন্তু টান হবে কিন্তু একটা, তার ফলে কিন্তু লম্বা হবা। বুঝা গেছে না যায়নি? তাহলে দক্ষিণ দিকে মাথা রাখবা আর উত্তর দিকে পা, বোঝা যাচ্ছে না যায়নি? তাহলে এর ফলে তুমি লম্বা হবা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা জিনিস আছে লম্বা হওয়ার, সেটা হচ্ছে মানে দক্ষিণ দিকে মাথা রেখে কিন্তু উত্তর দিকে পা রাখবা, ঠিক লম্বা টান ধরবে। আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে দইয়ের সাথে তুমি 1 গ্রাম চুন দিয়েই খাওয়া টানা 1 বছর। যদি তুমি 6 মাস খেয়ে ছেড়ে দাও তাহলে তার বেনিফিট বুঝতে পারবে না। বুঝা গেল? দই নিলে 1 বাটি বা 100 গ্রাম, ওর মধ্যে 15 বছরে, আমি তো বলেই দিয়েছি 15 বছরের উপর হলে 1 গ্রাম, 15 বছর নিচে হলে হাফ গ্রাম মিক্স করে তোমরা কিন্তু খেতে শুরু করো ডেলি। 1 বছর টানা খাবা, লম্বা হয়ে যাবে। তুমি যতটা আছো নাপিয়ে নিবা, আজকে ডেটে আমি তোমাদেরকে বলে দিলাম, নাপ দিয়ে নিবা, 1 বছর পর তোমাকে বলো স্যার আমি অনেকটা লম্বা হয়ে গেছি, দিবা নাপ দিয়ে। 100-এ 100% গ্যারেন্টি আমি তোমাদেরকে দিচ্ছি, 100-এ 100% গ্যারেন্টি আমি তোমাদেরকে দিচ্ছি। তাহলে এই দুই ভাবে তোমরা কিন্তু লম্বা হবে, আর এই দুটোই কিন্তু করবা। বোঝা গেছে মামুনি?
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছে? তাহলে লম্বা হতে গেলে এই প্রসেসটা করতে হবে। বোঝা গেল? ভাল লাগলো? কারো প্রশ্ন? কারো প্রশ্ন আছে? বলো এরকম কোনো কিছু যে স্যার বুঝতে পারলাম না, বা আপনি স্যার আরো ভালো করে বুঝিয়ে বলেন। ক্লিয়ার হয়ে গেছে? চলো আমরা নেক্সট টপিক আসি।